আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। তো একটা স্পেশাল আইটেম করছি, আমার সাথে থাকুন, দেখতে পারবেন কি রান্না করেছি। বরাবরের মতো আজকেও একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আপনারা সবাই ওই ছোট বাচ্চা মেয়েটা মুনতাহা, ওর ব্যাপারে জানেন যে ওকে কতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং হত্যাটা করেছে তাদেরই পরিচিত একটি পরিবার। তাকে পড়াতো সেই মেয়েটা মার্জিয়া। তো মেয়েটা এবং তার মা এবং নানি মিলে এই কাজটা করেছে। তো আমার সবচেয়ে আসলে ওই বাচ্চা মেয়েটার বাবাটাও বয়স্ক এবং মাকেও দেখলাম উনি মনে হয় একটু অসুস্থ শারীরিকভাবে এবং সেও মোটামুটি বয়স্কই বলা চলে। তো আমার যেটা মনে হয়েছে যে বাচ্চাটাকে আসলে তারা ঠিকভাবে দেখেও রাখতে পারেনি। আর সবচেয়ে বড় অবাক করা বিষয় যে যেই পরিবারটি বাচ্চাটাকে মেরেছে, মনে হয় যে তারা ভিক্ষা করে বা খুবই নিম্ন আয়ের একটি পরিবার এবং এই মেয়েটাকে দিয়ে তারা কিভাবে বাচ্চাটাকে পড়াতো আমি আসলে জানি না। তবে বর্তমান প্রেক্ষাপটে আমি বলবো যে শুধু বাচ্চা না, বাচ্চা, বড়, বয়স্ক আমরা কেউই নিরাপদ না। সেটা প্রতিদিনের খবরটা দেখলেই বোঝা যায়। মোবাইলটা হাতে নিলে, ইউটিউবটা খুললেই সেটা বোঝা যায় যে আমাদের চারপাশে কত ভয়ঙ্কর ঘটনা ঘটছে। তো সবচেয়ে আমার কাছে বেশ কয়েকদিনের আসলে বলতে গেলে আমি বলবো যে 5 আগস্টের আগে এই আন্দোলন শুরু হওয়ার পর থেকে যে আমি যা দেখেছি, তখন আসলে আমার তখন মনে হতো যে ওই স্বৈরাচারী ওই মহিলাকে দেখে যে একজন মহিলা কিভাবে এত হিংস্র হতে পারে, এতটা সে আগ্রাসী মনোভাবের হতে পারে। কিন্তু এখন যেটা দেখছি, আপনাদেরকে আমি এখন কয়েকটা ঘটনা বলবো আরও, যে আসলে নারীরা কিন্তু অনেক অ্যাটাকিং হয়ে যাচ্ছে এবং নারীরা খুবই হিংস্র মনোভাবের হয়ে যাচ্ছে, যেটা আমাকে খুবই ভাবাচ্ছে কি বেশ কিছুদিন ধরে। যেমন মুনতাহার ঘটনাটা যদি বলি, আপনারা দেখেন এরকম একটা বাচ্চাটা আপেল খাচ্ছিল, সেই বাচ্চাটাকে কিভাবে তিনটা মহিলা কিভাবে পারলো এভাবে গলা টিপে মেয়েটাকে মারতে। এটা গেল একটা ঘটনা। তারপর আরেকটা যেই ঘটনাটা দেখলাম যে একটা কলেজ ছাত্র, তাকে তার গার্লফ্রেন্ড ডেকে নিয়ে, মানে সেই গার্লফ্রেন্ড আরেকজনের সাথে রিলেশন করে তার সাথে মিলে সেই ছেলেটাকে, কলেজ ছাত্র ছোট ছেলেটা, সেই ছেলেটাকে মেরে মাটিতে পুঁতে রাখছে। তো এরকম আরও অনেকগুলো ঘটনা আমি বলতে পারি যে ঘটনাগুলোর সাথে এই নারী জড়িত। যেমন আরও কিছু ঘটনা এই বাচ্চা রিলেটেড, যে মহিলারা দেখা যায় সৎ মা মেরে ফেলছে, একটা মেয়েকে দেখেছিলাম, এটা বেশ কিছুদিন আগের ঘটনা, যে মেরে উপরে রেখে দিছে সেই লাশ। তো তারপরে আরেকটা ঘটনা আপনারা দেখবেন যে মানে এই ঘটনাগুলোর সাথে যেগুলো খুবই নির্মম এবং বিকৃত ঘটনা, এই ঘটনাগুলোর সাথে নারীরা জড়িত হয়ে যাচ্ছে। মানে আমার কাছে বিষয়টা খুবই চিন্তার বিষয় মনে হচ্ছে যে নারীরা কেন এত আক্রমণাত্মক হয়ে যাচ্ছে। এটা আসলেই কিন্তু আমাদের এটার উপর একটা জরিপ চালানো উচিত যে নারী অপরাধীর সংখ্যা কী হারে বাড়ছে আমাদের দেশে। আমি বলবো না যে নারীরাও হত্যার শিকার হচ্ছে না, কিন্তু এই ঘটনাগুলো তার খুবই চিন্তার বিষয় আমার কাছে মনে হয় যে নারীরা আইন হাতে তুলে নিতে এখন আর ভয় পাচ্ছে না। আর সবচেয়ে বড় কথা আমি বলবো যে এই যে গণহত্যা হলো দেশে, মানে আমরা আর গণহত্যা এই আন্দোলনের পরে যে ঘটনাগুলো বের হয়ে আসছে সেটা থেকে বোঝা যায় যে একজন নারী কতটা প্রতিশোধপরায়ণ হতে পারে, কতটা বিপজ্জনক হতে পারে। এটার কারণ কি? আমার মনে হয় এগুলো নিয়ে একটা গবেষণা দরকার যে আমাদের দেশের নারীরা কেন, কারণ আমাদের দেশের নারীরা কিন্তু অনেক মায়া, মমতা, মমত্ববোধের দিক থেকে কিন্তু আমাদের দেশের নারীরা অনেক এগিয়ে। আপনারা যদি আগের আমাদের মা খালা নানিদের দেখেন, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে সামান্য কিছু টাকার জন্য অথবা সামান্য কিছু জিনিসের জন্য নারীরা আক্রমণাত্মক হয়ে যাচ্ছে এবং বিশেষ করে শিশুদের উপর এই অপরাধগুলো বেশি হচ্ছে। তো আমি বলবো এই দিকটা আসলে একটু দেখা দরকার। আর সবচেয়ে বড় কথা, দেশে যেই হারে অপরাধ বেড়ে গেছে, আমার এখন আসলেই খুবই নিরাপত্তাহীনতায় ভুগি আমি। আর আমার একটা ব্লগ ছিল যে আমার বাসার কাজের মহিলা আমার জিনিস চুরি করেছিল, তো আল্লাহর রহমতে সেই জিনিসটা পেয়েছি। তো আমার বাচ্চাটা, ছোট বাচ্চাটা তখন একা ছিল। তো আমি চিন্তা, আমার এত এখন ভয় করে যে ও তো আমার বাচ্চাটারও কোনো ক্ষতি করতে পারতো, কারণ এই যারা চুরি করে, যে মুনতাহাকে যেই মেয়েটা পড়াতো খুনি মার্জিয়া, ও কিন্তু চুরি করতো ওদের বাসায়, সেজন্য ওকে ওই বাসা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল টিউশনি করানো থেকে। এবং এই সমস্ত মনোমালিন্যর কারণেই কিন্তু এই মেয়েটাকে এইভাবে নির্মম, এরা আসলে বিকৃত মস্তিষ্কের এবং এরা কোনো সুস্থ মানুষ না যারা একটা ফুলের মতো ফুটফুটে বাচ্চাকে এইভাবে মারতে পারে। তো আমি বলবো যে আমাদের দেশের বিচার ব্যবস্থার সংস্কারটা আগে দরকার, কারণ আমাদের দেশে কোনো হত্যাকাণ্ডেরই এই শুধু গ্রেফতার পর্যন্তই শেষ। আমি এই পর্যন্ত দেখলাম না যে যেই হারে আমাদের দেশে আপনার অপরাধ কর্ম, হত্যাকাণ্ড, ধর্ষণ সংঘটিত হয়, সেই হারে এগুলোর বিচার কার্যকর হতে আমরা খুবই কম দেখি। তো আমি বলবো যে আমরা প্রতিবাদ করার থেকে আমাদের উচিত আসলে সবার এই বিচার ব্যবস্থা সংস্কারের জন্য সবার এক হওয়া, কারণ আমাদের বিচার ব্যবস্থাটা খুবই দুর্বল। আপনারা দেখবেন যে এই গার্মেন্টস কর্মী মেয়েটাকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকেও এক খবরে দেখলাম যে কাটা বডি পাওয়া গিয়েছে। তো এই জিনিসগুলো খুবই অ্যালার্মিং আমাদের দেশের জন্য, সমাজের জন্য। তো সবাই সবার জায়গা থেকে সাবধানে থাকবেন, অত্যন্ত সাবধানে থাকবেন এবং অপরিচিত এখন কাউকে আর বিশ্বাস করা যাবে না। আপনার টিচার থেকে আপনার বাচ্চার জন্য টিচার রাখবেন, তাকেও আপনার মনিটরিং করতে হবে, তাকে আপনার অবজার্ভ করতে হবে তার গতিবিধি। আপনার বাসার কাজের মহিলার কথা তো আমি এর আগেও কাজের মহিলা রেখেছি, কিন্তু আমি এরকম আসলে দেখিনি মানুষকে। এখন মানুষের অনেক পরিবর্তন হয়েছে। তো কাজের মহিলা থেকে শুরু করে বাসায় আপনার বাইরে থেকে যারাই আসবে তাদেরকে প্রয়োজনীয় মনিটরিং আপনার করতে হবে, কিচ্ছু করার নাই। এবং সবসময় চোখ কান খোলা রাখতে হবে। আপনি যদি কিছু সন্দেহজনক মনে হয় আপনার, তখনই এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আসলে আমরা অনেক সময় অনেক অবহেলা করি, বিশেষ করে এই ঘটনাগুলো আসলে গ্রামাঞ্চলে বেশি ঘটে, কারণ গ্রামাঞ্চলের মানুষ কিন্তু একটু অসচেতন। তো আমি বলবো যে সবাই সচেতন থাকবেন, কারণ আপনার বুকের মানিক সেটা আপনার গেলে এটা অন্য কেউ বুঝবে না আপনার কি গেছে। এই বাচ্চাটার জন্য আমার, আর আমি এরকম আরও অনেক ঘটনা আমাদের দেশে ঘটেছে। আমি খুবই মানে নিচু মন মানসিকতার মানুষ দেখা যায়, জায়গা জমির জন্য তারা শত্রুতা করে প্রতিশোধ নিতে বাচ্চাকে টার্গেট করে। তো এগুলো আসলে কিছু বলার নাই, শিক্ষার অভাব। বাংলাদেশের মানুষের এই শিক্ষার অভাব রয়েছে অনেক। এটা আসলে হয়তো শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি। হিংসা জিনিসটা এদের ভিতরে অনেক বেশি চলে আসে। তো ইসলামিক জ্ঞানের অভাবও রয়েছে। তো আসলে সবাই সবার মূল্যবান সম্পদ আমাদের সন্তান। সন্তান সন্ততিকে আমরা সবাই সাবধানে চোখে চোখে রাখবো। স্কুলে গেলেও, মাদ্রাসায় গেলেও, যেখানে যাক পড়াতে দিলেও আমাদের সবসময় তাদের খোঁজ খবর রাখতে হবে, তাদের মনিটরিং করতে হবে যে তারা কোথায় যাচ্ছে, এবং তাদেরকে আসলে সঠিক শিক্ষাটা আমাদের তাদেরকে দিতে হবে। এই যুগে এসে আমি বলবো, আগের যুগের বাবা মারা পেরেছে, কিন্তু এই যুগে এসে ছেলে মেয়ে মানুষ করাটা অনেক অনেক আসলে কঠিন। এটাই হচ্ছে চরম বাস্তবতা। তো আমি কি রান্না করেছিলাম সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। এটা হচ্ছে চিলি চিকেন রান্না করেছিলাম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কালার এসেছিল। তো চিলি চিকেনটা আমার চিকেন ফ্রাইড থেকে চিলি চিকেনটা আমার কাছে বেশি ভালো আইটেম মনে হয় রাইসের সাথে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা অসাধারণ এসেছিল। আমি আসলে ডেইলি বেসিসে ব্লগ দিতে পারি না, দেখা যায় যে অনেক সমস্যা থাকে, তো দিতে পারি না। সেজন্য দেখা যায় আমার ভয়েস ওভারটাও অতটা ভালো হয় না, হয়তো আপনাদের শুনতেও একটু খারাপ লাগতে পারে। তবুও এখন কি আর করার।
যতটুকু পারছি, যদি ভালো না লাগে কেউ বাজে কমেন্ট করবেন না, একটু ইন্সপায়ার করবেন, উৎসাহ দিবেন, তাহলে হয়তো ধীরে ধীরে উন্নতি হবে। আর আমার সামনে মাস্টার্স ফাইনাল পরীক্ষা দিব, আপনারা সবাই একটু দোয়া করবেন যেন পরীক্ষাটা ভালোভাবে দিতে পারি। অনেক কষ্ট করে এত দূর এসেছি আসলে, এজন্য ওরকম সময় পাই না যে চ্যানেলটাকে আবার বিভিন্ন কথা শুনি ইউটিউবিং নিয়ে, সেজন্য মাঝে মাঝে ইন্টারেস্ট হারিয়ে ফেলি। তো আমার রান্নাগুলো কেমন লাগে আপনারা বলবেন। আমি ঠিক করেছি যে কুকিং ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু রান্নাটা আমার কাছে ভালোই লাগে। তো ইউটিউবে একটা চ্যানেল আছে কিচেন ভাই, ওনার চ্যানেলের রান্নাগুলো আমি এখন ট্রাই করা শুরু করেছি, আপনারাও দেখতে পারেন। কারণ ওনার চ্যানেলের রান্নাগুলো আমার কাছে খুবই ইজি মনে হয়েছে এবং খুব বাসায় থাকা বেশিরভাগ জিনিস দিয়ে সে রান্নাটা করে। আর যেগুলো একদম বাসায় থাকে না সেগুলো তো লাগবে আপনার স্পেশাল ডিশ করার জন্য। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর আমিও সবাইকে ইনশাল্লাহ সাপোর্ট দিব। আমি কাউকে আনসাবস্ক্রাইব করে দেই না, কিন্তু অনেকেই মনে হয় যে আনসাবস্ক্রাইব করে, এটা আসলে সে তার হিসাব দিবে, কিন্তু আমি আসলে এই কাজটা করি না। কারণ একজন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে এবং সে আমার কাছে সাপোর্ট চেয়েছে, আমি অবশ্যই তাকে সাপোর্ট করব, সেভাবেই সাপোর্ট করব যদি আমি করতে পারি। আমি এই ধরনের মন মানসিকতা না যে আমি পরে যেয়ে আনসাবস্ক্রাইব করে দিব, আসলে এভাবে কখনোই আগানো যায় না। তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জানি না কতদিন চালাবো চ্যানেল অথবা কতদিন পারবো, তবে কিছু একটা করতে হয়, কিছু একটা নিয়ে থাকতে হয়, সেজন্যই চ্যানেলটাকে এভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো সবাই জানাবেন আমার চিলি চিকেনটা কেমন হলো এবং আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো। আর সবার প্রিয় ইউটিউবে প্রিয় চ্যানেল কোনটা, যেই চ্যানেলটা আপনার প্রতিদিন প্রায় দেখা হয়, কমেন্ট বক্সে লিখতে পারেন সেই চ্যানেলের নাম। তো এই যে শেষে একটু তিল, সাদা তিল ছড়িয়ে দিয়েছিলাম, সেটাই দেখাচ্ছিলাম ক্যামেরায়। তো ভিডিওটা প্রায় শেষের দিকে।
জীবনে সবার অনেক কষ্ট থাকে, আক্ষেপ থাকে, সেগুলোর বাদ দিয়ে জীবনে ভালো থাকার চেষ্টা করতে হয়। তো সবাই জীবনে ভালো থাকার চেষ্টা করবেন, কখনো হতাশ হবেন না। জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই সংগ্রাম, এটাই আমাদের সবসময় মনে রাখতে হবে। সবাইকে খুশি করা একজনের পক্ষে সম্ভব নয়, তাই নিজেকে খুশি রাখার চেষ্টা করেন। নিজেকে খুশি থাকলে সব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।